ভালোবাসা সব সময় সরাসরি প্রকাশ পায় না। বিশেষ করে একজন নারী যখন সত্যিকারের ভালোবাসে, তখন সে কথাই নয়, তার আচরণ, ছোট ছোট কাজ, দৃষ্টি আর শরীরের ভাষার মাধ্যমে তার আবেগ দেখায়। আপনি হয়তো লক্ষ্য করেননি, কিন্তু তার কিছু ছোট ইঙ্গিতই তার হৃদয়ের পুরো গল্প বলে। কখনো হঠাৎ আপনার খোঁজ নেয়, কখনো অকারণে হাসি দেয়, কিংবা আপনার কথা শুনে তার চোখে অদ্ভুত উজ্জ্বলতা দেখা যায়। সত্যিকারের ভালোবাসা মানে শুধু প্রেম নয়, এটা মানে আপনার সুখের জন্য ত্যাগ করা, আপনার কষ্টে নিজেকে কষ্টে ফেলা আর আপনার ভবিষ্যতের স্বপ্নকে নিজের মতো আঁকা। আজ আমরা জানব, কোনো নারী যদি সত্যিকারের ভালোবাসে, সে কোন দশটি ইঙ্গিত দিয়ে তা প্রকাশ করে। নাম্বার এক, সব সময় আপনার খোঁজ রাখবে। সে আপনাকে ভালোবাসে মানেই আপনার প্রতিটি মুহূর্ত তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে যাবে। আপনি কোথায় আছেন, কেমন আছেন, খেয়েছেন কি না, এসব নিয়ে তার অস্থিরতা থেকেই যাবে, কারণ আপনি তার কাছে শুধু মানুষ নন, বরং তার মানসিক শান্তির উৎস। নাম্বার দুই, আপনার ছোট্ট ছোট্ট অভ্যাসও মনে রাখবে। ভালোবাসা মানেই মনোযোগ। আপনি কেমন চা পছন্দ করেন, কোন রঙের শার্টে আপনাকে মানায় বা কোন কথায় আপনি খুশি হন, এসব ক্ষুদ্র বিষয়ও সে সহজে ভুলবে না, কারণ সে চায় আপনাকে সব দিক থেকে সুখী করতে। নাম্বার তিন, আপনার সাফল্যে নিজেকে সফল মনে করবে। আপনি জীবনে যে কোনো সাফল্য অর্জন করলে সে সবচেয়ে বেশি খুশি হবে। আপনার স্বপ্নকে নিজের স্বপ্ন মনে করবে এবং সবসময় আপনাকে এগিয়ে নিতে উৎসাহ দেবে। একজন নারীর নিখুঁত ভালোবাসা এখানেই প্রকাশ পায়। নাম্বার চার, কষ্টে আপনাকে একা থাকতে দেবে না। জীবনে দুঃখ সমস্যা আসবেই, কিন্তু সে যদি সত্যিই আপনাকে ভালোবাসে, তবে সবার আগে আপনার পাশে দাঁড়াবে। হয়তো সমাধান দিতে পারবে না, কিন্তু তার উপস্থিতি আপনাকে শক্তি দেবে। নাম্বার পাঁচ, আপনার সাথে সময় কাটানোকে অগ্রাধিকার দেবে। যে নারী ভালোবাসে সে আপনার সাথে সময় কাটাতে চাইবে যে কোনো পরিস্থিতিতে। ব্যস্ততা থাকলেও আপনাকে এড়িয়ে যাবে না, বরং অন্য সব কিছুর থেকে আপনাকে প্রাধান্য দেবে।
নাম্বার ছয়, অন্যদের থেকে আলাদা আচরণ করবে। আপনার সাথে থাকলে সে অন্য সবার থেকে ভিন্ন হয়ে উঠবে। হয়তো লাজুক হয়ে যাবে, হয়তো অনেক বেশি হাসবে, কিংবা হয়তো আপনাকে দেখলেই তার চোখ জ্বলজ্বল করবে। নাম্বার সাত, আপনার যত্নে কোনো কমতি রাখবে না। আপনি যদি অসুস্থ হয়ে পড়েন বা সামান্য কাশি হয়, সে অস্থির হয়ে উঠবে, ওষুধ খেতে মনে করিয়ে দেবে, খাওয়ার দিকে খেয়াল রাখবে। এসব আসল ভালোবাসার নিদর্শন। নাম্বার আট, আপনার কথা গভীর মনোযোগ দিয়ে শুনবে। সে শুধু শোনার ভান করবে না, বরং সত্যিই আপনার গল্প, দুঃখ, আনন্দ সব কিছু মন দিয়ে শুনবে, এমনকি ছোট্ট কথাও মনে রাখবে, যাতে ভবিষ্যতে আপনাকে আরও ভালোভাবে বুঝতে পারে। নাম্বার নয়, আপনার দুঃখে নিজেও কষ্ট পাবে। আপনি কাঁদলে তারও চোখে ভিজে উঠবে। আপনার কষ্ট সে সহ্য করতে পারবে না, কারণ আপনার সুখই তার কাছে সবচেয়ে বড় সুখ। নাম্বার দশ, ভবিষ্যতের স্বপ্নে আপনাকে অন্তর্ভুক্ত করবে। সে যখন ভবিষ্যতের পরিকল্পনা করে, বাড়ি, পরিবার, ভ্রমণ কিংবা জীবনযাত্রা সবখানেই আপনাকে পাশে কল্পনা করবে, কারণ তার ভালোবাসা ক্ষণিকের জন্য নয়, বরং সারা জীবনের জন্য। ভালোবাসা কোনো লিখিত নিয়ম বা সীমার মধ্যে সীমাবদ্ধ নয়। এটি অনুভূতির গভীরতা, দায়িত্ববোধ এবং একে অপরের জন্য থাকা ত্যাগে প্রকাশ পায়। একজন নারী যখন সত্যিকারের ভালোবাসে, তার ভালোবাসা কেবল কথায় সীমাবদ্ধ থাকে না। সে আপনাকে ছোট ছোট কাজ, চোখের দৃষ্টি, হাসি, ছোট উপহার বা অকারণেই করা মেসেজের মাধ্যমে জানায়। এইসব ছোট্ট ইঙ্গিতই আসলে তার হৃদয়ের গভীরতা প্রকাশ করে। যদি আপনি এই দশটি ইঙ্গিত লক্ষ্য করেন, চোখের ভাষা, আপনার উপস্থিতির প্রতি তার অস্থিরতা, আপনার সুখে তার আনন্দ, আপনার দুঃখে তার কান্না, ভবিষ্যতের পরিকল্পনায় আপনাকে অন্তর্ভুক্ত করা, তাহলে বুঝবেন সে আপনাকে শুধু ভালোবাসে না, বরং তার জীবন আপনার চারপাশেই ঘুরছে। আপনার সুখ তার আনন্দ, আপনার কষ্ট তার কষ্ট। এমন একজন নারীকেই জীবনে পাওয়া খুব বড় ধন। তাকে কখনো অবমূল্যায়ন করবেন না। তার ভালোবাসাকে উপেক্ষা করা মানে এক রত্নকে অচেনা স্থানে ফেলা।
এই ভালোবাসা শুধু আপনার জীবনের অংশ নয়, বরং এটি আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী সমর্থক, বন্ধন এবং অনুপ্রেরণা। শেষ কথা, যে ভালোবাসা আপনি খুঁজছেন তা চোখে নয়, কথায় নয়, বরং মন, হৃদয় এবং প্রতিদিনের ছোট ছোট কাজের মধ্যে খুঁজুন। যেখানে এই দশটি ইঙ্গিত দেখা যাবে, বুঝবেন সে আপনার জন্য সবসময় সেখানে থাকবে, আপনাকে ভালোবাসবে এবং আপনাকে জীবনের মূল অংশ হিসেবে দেখবে।